ছয় বছরের এক নাবালিকাকে হানি করার অপরাধে পঞ্চাশ বছরের আছে মালির তিন বছরের জেল হাজত এবং পাঁচ হাজার টাকার জরিমানা অনাদায় ছয় মাসের জেল হাজত দিয়েছে বিচারক ঘটনা উলকোটি জেলার জেলা সদর শহরে এ ব্যাপারে কৈলা শহরের উনকোটি জেলা আদালতের সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় এবং সুনির্মল দেব সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে দু হাজার তেইশ সালের বাইশে জুন ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকার ছয় বছরের এক নাবালিকা তার নিজ বাড়িতে বিদ্যুৎ না আসায় পাশের বাড়িতে গিয়ে মোবাইল চার্জ করে নিজ বাড়িতে ফেরার পথে পঞ্চাশ বছরের আছিপালি নাবালিকাকে জোর করে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে হানি করে এবং নাবালিকাটি অজ্ঞান হয়ে পড়েছিল পরবর্তী সময়ে নাবালিকাকে উদ্ধার করে উনকোটি জেলা হাসপাতালে চিকিৎসা করানোর জন্য হয়েছিল এবং একই দিনে অর্থাৎ দু জুন মাসের বাইশ তারিখ বিকেলে শহরের মহিলা থানায় আছি বালির বিরুদ্ধে লিখিত অভিযোগ করে নাবালিকার মা মামলার তদন্তকারী অফিসার ঊষা রানী দেবনাথ ঘটনার পরের দিন পুলিশ আটক করে আছি বালিকে তদন্তকারী অফিসার উষা রানী দেবনাথ মামলার চার্জশিট দু হাজার সালের সাতই জুলাই আদালতে জমা দেয় এবং মামলা চলাকালীন আদালতে আছিবালির বিরুদ্ধে বিরুদ্ধে জন সাক্ষ্যদান করে দীর্ঘদিন মামলাটি আদালতে চলার পর শহরের উনকোটি জেলা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত আছি দোষী সাব্যস্ত করে তিনশো একচল্লিশ নং ধারা মূলে আছিবলীকে এক মাসের জেল এবং পাঁচশো টাকা জরিমানা অনাদায়ে সাত দিনের জেল হাজত দেন অন্যদিকে তিনশো ধারা ধারামূলে আছে বালিকে এক মাসের জেল এবং পাঁচশো টাকা জরিমানা অনাদায় সাত দিনের জেল হাজত দেন এছাড়াও তিনশো চুয়ান্ন বি ধারামূলে আছে বালিকে তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায় ছয় মাসের জেল হাজত দেন বিচারক আজ এখানে আমি কমান পিডার অ্যাডভোকেট সন্দীপ দেবরা আমার পাশে আছেন উনকুটি জুডিশিয়াল ডিস্ট্রিক্টের স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনিমল মহাশয় আজ আমরা যে মামলাটিতে আমাদের আজ জাজমেন্ট পাস হয়েছে সেটি নিয়ে আজ আমরা এখানে বসেছি তো মামলাটি খুব শর্ট অ্যান্ড বিশেষ ম্যানার আপনাদের আজকে বলছি বাইশ ছয় দুই হাজার তেইশে একটি মামলা হয়েছিল আমাদের ওমেন পিএস মামলাটি এরকম ছিল একটি মাইনর সিক্স ইয়ার্সের ও যখন ওর বাড়িতে একটি বৈদ্যুতিক গোযোগের জন্য যখন লাইট ছিল না তো মোবাইল চার্জিংয়ের জন্য ও পাশের বাড়িতে এখান থেকে মোবাইল চার্জিংয়ে বসিয়েছিল যখন মোবাইলটি ওখান থেকে চার্জ হওয়ার পর যখন তো সেখান থেকে আনার জন্য যখন সে ছুটে পালায় সেখান থেকে আসার সময় এই যে একুশ হাসিবালি যার বয়স এখানে ফিফটি আসার সময় সেই একুশ ওকে হঠাৎ করে এখানে মানে আক্রমণই করে তারপর ওর পিছিয়ে একটি বলপূর্বক একটি ঘুষি মারে এবং ওর যে এখানে পড়ার যেখানে একটি প্যান ছিল সেটাকে ও খুলে ফেলে তো এটাই সে এই অভিযোগ করেছিল এই অভিযোগটি হয়েছিল তখন সঙ্গে সঙ্গে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে সেখানে তারপর তো ওখান থেকে লোক এসে ওখান থেকে ওকে রেস্কিউ এবং ও এখানে সঙ্গে সঙ্গে পালিয়ে যায় এই অভিযোগটি যখন ও এই যে আমাদের দীপ্তি গার্ল সিক্স ইয়ার্স এর ওনার মা যখন এখানে এসে আমাদের কৈলাসী রোমান কেসে কমপ্লেন করেন কমপ্লেন করার পর সঙ্গে সঙ্গে এখানে পুলিশ যায় এবং পরের দিন সকালবেলায় নেক্সট ডেতে হাসিবালিকে এখান থেকে এখান থেকে আনা হয় ওকে পুলিশ কাস্টাডিতে আনা হয় আনার পর এখানে এখানে ধন্যবাদ জানাই আমাদের এখানে সাব ইন্সপেক্টর ছিলেন উষারানি দেবনাথ সাব ইন্সপেক্টর আমাদের পি এসের উনি এই কেসটি আইও ছিলেন এই কেস তো সঙ্গে সঙ্গে মাস পাঁচ দিনের মধ্যেই উনি চার্জশিট ফাইল করেন এখানে একত্রিশ সাত দুই হাজার তেইশে আর মামলাটি ঘটেছিল বাইশ ছয় দুই হাজার তেইশে উনি চার্জশিট ফাইল করেন এবং যে চার্জশিট ফাইল করেছেন ওখান থেকে আমাদের যে সেকশন ওখান থেকে উপযোগী ছিল সেকশনটি ছিল থ্রি ফিফটি ওয়ান থ্রি টোয়েন্টি থ্রি থ্রি ফিফটি ফোর বি আইপিসি আর সেকশন এইট বক্স তো এই মামলাতে উনি এখান থেকে চার্জশিট ফাইল করেছেন এবং আগামী দিনেও আমাদের এখানে সাহেব আছেন তারপর দশজন এখান থেকে যে সরকার পক্ষে উনি ওদের চেয়ে সাক্ষ্য প্রদান করে এবং এই যে কোর্ট আমার যে কোর্টে মামলাটি এসেছিলেন উনি স্পেশাল পক্ষ কোট জুডিশিয়াল ডিস্ট্রিক্ট শ্রী অমরেন্দ্র কুমার সিং তো ফার্স্ট ট্রেক কোর্ট এটা তো আমাদের খুব মানে এই যে এটা খুব তাড়াতাড়ি এটা এখানে রিজলভ হয় তো এটাও দেখতে পেলাম আমাদের তারপর এই মামলাটি যখন হয় মামলাটি হয় এই দশজনের সাক্ষ্য প্রদান করে সবাই একুশ ঠাসিবারের রেগেন্সের সাক্ষী দেয় এবং এই মামলাটি এস্টাবলিশ করতে আমাদের এখান থেকে স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনীল উনি এখান থেকে সক্ষম হন এই পেপারে ওনার পেপারে আনতে মামলাটা যেভাবে মাইক্রোমিটি মামলা করেছিল এবং সব কিছুই অ্যাস্টাব্লিশ হয়েছে এস্টার এফআইআর এফআইআর হওয়ার পর এখান থেকে তিনটি মামলাতে তিনটি সেকশন এখান থেকে মান থেকে বোর্ড থেকে সাইটের সেকশনেই হ্যাঁ যেহেতু তিনটে এবং সিক্স অফ বক্স হ্যাঁ তো দুনোটাতে যেহেতু সেম ইয়েতে তো কোনটাতে বেশি মানে

তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুস্থ জলে সুস্থ জীবনের মূল চাকরি ফেক রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর